এই ভিডিওতে আমরা দেখে নেব এই বছরের ক্লাস প্রাক প্রাথমিক অর্থাৎ প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত প্রত্যেকটি ক্লাসের প্রথম ইউনিট টেস্ট বা ফার্স্ট সামেটিভ বা ফার্স্ট ইউনিট টেস্টের যে সিলেবাস পরীক্ষার সেটা। প্রাক প্রাথমিক প্রথম পর্বের পরীক্ষার সিলেবাস হচ্ছে মজারু এক থেকে সাঁইত্রিশ পাতা এবং কুটুম কাটাম হচ্ছে এক থেকে দশ পাতা। প্রথম শ্রেণী সহজ পাঠ হবে এক থেকে বাইশ পৃষ্ঠা। তারপর আমার বই প্রথম পর্ব অর্থাৎ পার্ট ওয়ানের যে বইটা সেইটা পুরোটা, আর স্বাস্থ্য শারীরিক শিক্ষা হবে এক থেকে একুশ নম্বর কার্ড পর্যন্ত। তারপর দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠ হবে এক থেকে কুড়ি পৃষ্ঠা, আমার বই প্রথম পর্ব, স্বাস্থ্য ও শারীরিক শিক্ষার এক থেকে একুশ নম্বর কার্ড পর্যন্ত। তৃতীয় শ্রেণী পাতাবাহার অর্থাৎ বাংলা হবে এক থেকে উনপঞ্চাশ পৃষ্ঠা, বাটারফ্লাই বা ইংরেজি হবে এক থেকে তেতাল্লিশ পৃষ্ঠা, উইংস হবে পার্ট ওয়ান, আমার গণিত হবে এক থেকে বাহাত্তর পৃষ্ঠা, আমাদের পরিবেশ হবে এক থেকে পঞ্চাশ পৃষ্ঠা, স্বাস্থ্য ও শরীর শিক্ষা হবে এক থেকে বাইশ নম্বর কার্ড পর্যন্ত। তারপর দেখব চতুর্থ শ্রেণী। চতুর্থ শ্রেণীর পাতাবাহার অর্থাৎ বাংলা বইটার হবে এক থেকে তেষট্টি পৃষ্ঠা, প্রথম পর্বের সিলেবাস এটা। পাশে যেগুলো আছে সেগুলো দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্বের সিলেবাস। ভাষা পাঠ হবে এক থেকে ষোলো পৃষ্ঠা, তারপর বাটারফ্লাই হবে এক থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা, তারপর উইংস হবে পার্ট ওয়ান, আমার গণিত হবে এক থেকে একানব্বই পৃষ্ঠা, আমাদের পরিবেশ হবে এক থেকে পঁয়ষট্টি পৃষ্ঠা, স্বাস্থ্য ও শরীর শিক্ষা এক থেকে ছাব্বিশ নম্বর কার্ড পর্যন্ত। তারপর দেখবো আমরা ক্লাস ফাইভ অর্থাৎ পঞ্চম শ্রেণীর পাতাবাহার হবে এক থেকে চৌত্রিশ পৃষ্ঠা, ভাষা পাঠ হবে এক থেকে সাতাত্তর পৃষ্ঠা, তারপর আছে বাটারফ্লাই, বাটারফ্লাই হবে এক থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা, উইংস হবে এক থেকে চুয়ান্ন পৃষ্ঠা, আমার গণিত হবে এক থেকে সাতানব্বই পৃষ্ঠা, আমাদের পরিবেশ হবে এক থেকে সাতান্ন পৃষ্ঠা, আর স্বাস্থ্য শরীর শিক্ষা হবে এক থেকে ছাব্বিশ নম্বর কার্ড।